আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। ক্বালা আল্লাহু তাআলা ফি আল কোরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ জাল্লা যিকরুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওয়া বিহি ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনে উবাইদুল্লাহ ক্বালা হাদাসানা ইব্রাহিম ইবনে সা'দ আন সালেহ ইবনে কাইসান আন ইবনে শিহাব আয-যুহরি আন আবি উমামাতা ইবনে সাহাল ইবনে হুনাইফ আন্নাহু সামিআ আবা সাঈদ আল-খুদরি ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনান আনা নাইমুন রাআইতু আন-নাসা ইউরাদুনা আলাইয়া ওয়া আলাইহিম কুমুস ওয়া আলাইহিম কুমুসুন মিনহা মা ইয়াবলুগু আস-সুদিয়া ওয়া মিনহা মা ইয়াবলুগু দুনাহু দুনা যালিকা ওয়া উরিদা আলাইয়া উমর ইবনুল খাত্তাব ওয়া আলাইহি কামিসুন ইয়াজুরুহু ক্বালু ফামা আউয়ালতা যালিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আদ-দীন আউয়ালতু আদ-দীন আদ-দীনা। এই হাদিসখানা সম্মানিত শ্রোতা, এই হাদিসখানা অনুরূপ আগের পূর্ববর্তী যে আমরা হাদিস খানা আপনাদের উদ্দেশ্যে আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত শুনিয়েছিলাম যে তাফাদুল আহলিল ইমান ফিল আমল, আমলের দিক দিয়ে আহলুল ইমান ইমানদারগণ ইমানদারগণ আমলের দিক দিয়ে ভিন্ন ভিন্নতর হয়ে থাকেন। তো অনেক সময় দেখা যায় যে কারোর একটা আমল অধিকতর হয়, কারোর একটা আমল কমতর হয়। তাইলে ওই পরিস্থিতিতে যারা বলেছেন যে পাপ কাজ কোনো ক্ষতিকারক নয়, এই তাদের ভ্রান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। ওই আগের ওই হেডিংটা আর মধ্যে যা যে বক্তব্য সেটাই প্রতিষ্ঠিত করবে এই হাদিসখানাও। তো আপনারা শুনে নিন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক হচ্ছেন এখানে মোহাম্মদ ইবনে ওবায়দুল্লাহ, তার শিক্ষক হচ্ছেন ইব্রাহিম ইবনে সাদ, তার শিক্ষক হচ্ছেন সালেহ ইবনে কাইসান, কাইসান বা কিসান দুই রকমের পড়তে পারেন, সালেহ ইবনে কাইসান। আর ইবনে শিহাব জোহরি ইনি তো বিখ্যাত মুহাদ্দিস তাবেঈ, এনার কথা তো আপনাদের কাছে অনেকবারই আমি আলোচনা করেছি। ইবনে শিহাব জোহরি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবেঈ। আর আবু উমামা ইবনে সাহাল ইবনে হুনায়েফ, তাইলে ইবনে শিহাব জোহরির উস্তাদ হচ্ছেন আবু উমামা ইবনে সাহাল ইবনে হুনায়েফ। আর তার তিনি শুনেছেন হাদিসখানা আন্নাহু সামিআ আবা সাঈদ আল খুদরি, আবু সাঈদ খুদরির থেকে, ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, ক্বালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন যে বাইনান দ্বিতীয় নোসখায় আছে বাইনা না, বাইনান বাইনা না, বাইনান কোনো একটা দুইটা সময়ের মাঝখানের একটা সময়কে বোঝায়, মধ্যবর্তী একটি সময়ে আনা না এমন, আমি একদিন নিদ্রারত ছিলাম, এটা ঘুমের মধ্যেও হতে পারে, এই ঘুমের মধ্যে তো অবশ্যই, কিন্তু এটা রাতের ঘুমও হতে পারে। আর অনেক সময় দেখা যায় যে আল্লাহ নবী কাজ না থাকলে জোহরের পরেও একটু হালকা ঘুমাতেন। অনেক সময় দীর্ঘ সফরের থেকে আসলে বেলা দশটার সময় বা নয়টার সময় একটু সকালের খানাটা গ্রহণ করে জোহরের আগের আগ পর্যন্ত কিছুটা ঘুমাতেন। বাইনান আনা নাইমন, একদিন আমি ঘুম একটু ঘুমিয়ে গেছি, রাআইতু আন্নাসা, আর নবীগণ এ স্বপ্নের মধ্যে আল্লাহ তাদেরকে যা জানান সেটা ওয়াহি, নাউমুল আম্বিয়া, যেটা রুইয়াতুল আম্বিয়া ওয়াহিউন, আমরা এটা জেনেছি। রুইয়াতুল আম্বিয়া, নবী রসুলগণ যারা, তাদেরকে আল্লাহ এত প্রতিরক্ষা দান করেন যে ঘুমের মধ্যে তাদের যাই কিছু স্বপ্নের মাধ্যমে দেখানো হয় সেটা ওয়াহি, সন্দেহমুক্তভাবে ওয়াহি, আল্লাহর আল্লাহ তাদেরকে ফেরেশতার মাধ্যমে অবগত করেন, জানান, সেইটা আরও অধিকতর স্পষ্ট হয়। বাইনা নানা না এমন, আমি একদিন ঘুমের মধ্যে আছি, রাআইতুন নাস, তা আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখালেন, জানালেন যে দেখো মানুষদের এই ইমানের শক্তিও সবার সমান হবে না, আর নেক আমলের পরিমাণও সকলের সমান হবে না, এটা কম বেশি হবে, যোগ্যতা এবং গুণ, শিক্ষা, এডুকেশন অনুরূপভাবে নেক আমল, এগুলি সকলের সমান হবে না। নবীকে জানালেন আল্লাহ পাক রব্বুল আলামিন, রাআইতু আন-নাস, আমার সম্মুখে লোকজনদেরকে উপস্থিত করা হতে থাকলো, আমার সাহাবাগণকে, ইউরাদুনা আলাইয়া, আমার সম্মুখ দিয়ে তাদেরকে অতিক্রম করিয়ে নিয়ে যাচ্ছেন ফেরেশতাগণ। ও আলাইহিম কমস, আর তাদের দেহের মধ্যে কামিজের বহুবচন কমস, এমন এমন জামা পরিধান করিয়ে দেওয়া হয়েছে যে মিনহা মা ইয়াবলুগু আসুদিয়া, অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু জামা একটু খুব শর্ট, একটা জামা কোনো কোনো লোকের জামা এতটুকু যে এই গলার এখান থেকে মাথাটা বের করে রাখছে, জামা পরিধান করেছে এই দুধ পর্যন্ত মাত্র যায়, এতটুকু পরিমাণে জামা। তাই এটা দেহের বেশিরভাগ তাদের আলগা, তার মানে তাদের আমল খুব কম, নেক আমল খুব কম। ওই যে জামা বলতে নেক আমল, ফরজ আমল, গুনাহের থেকে দূরত্বে থাকা, এগুলি ওই জামার সাহায্যে রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন যে দেখেন মানুষদের আমল কিন্তু এই ধরনেরও কম হবে, অতএব ভালো করে দাওয়াত দেন, ভালো করে আমলে উদ্বুদ্ধ করুন। মিনহা, কিছু কিছু জামা এমন, দু একজনের এমন দেখলাম যে মায়াবলুগু আসুদিয়া, এই এই আমাদের যে দেহের মধ্যে, যে দেহের মধ্যে এটা বাম দুধের ডান দুধের এই বরাবর এক একটা জামা পরিধান করেছে বলেন, তাহলে নাভি টাভি পর্যন্ত ঢাকে নেই, তার আমল খুবই কম। অমিনহা মা ইয়াবলুগু দুনা জালিকা, আর অনেক জামা এমন লোকও যাচ্ছেন আমার সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে তাদের আমলগুলি দুনা বলতে এখানে আসফালা, ওই আগে তো দূর, এর চাইতে আর একটু নিচে, আরও হয়তো মনে করেন চার আঙ্গুল নিচে জামাটা নেমেছে। এই দুনা শব্দটার দ্বারা এর চাইতেও কমকেও বোঝাতে পারে, আবার একটু নিচে একটু বেশি তাও বোঝাতে পারে এই দুনা শব্দটা। তো যাই হোক, মোটামুটি দুধের চাইতে আর একটু উপরে তাও হতে পারে, আমল নাই বললেই তো তাইলে চলে। অমিনহা মা ইয়াবলুগু দুনা যালিকা ওয়া উরিদা আলাইয়া ওমর ইবনুল খাত্তাব। অনেক সাহাবাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে দেখানো হলো, আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন যে দেখেন আমল কত কম হচ্ছে, আপনি দাওয়াত কষ্ট পরিশ্রম একটু বেশি করুন যাতে করে আমল আরও বাড়ে, আপনার উম্মতের আমল যত বাড়বে তত সেই পরিমাণে তো টিকে থাকবে। তো রাসূলুল্লাহ বলছেন যে ওয়ারিদা আলাইয়া ওমর ইবনুল খাত্তাব। এরপরে নিতে নিতে অপরিচিত লোকদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তো শেষ পর্যন্ত আমি দেখলাম আমার সামনে তুলে ধরা হলো ওমর ইবনুল খাত্তাবকে। ও আলাইহি কামিসুন ইয়াজুরুহু, তার গায়ের মধ্যে আল্লাহর পক্ষ থেকে এমন একটা জামা পরিধান করিয়ে দেওয়া হয়েছে যে কামিসুন ইয়াজুরুহু, সে এত লম্বা, মানে এত নেক আমল আর এত ইমানের শক্তি যে সেটা ওই মাটি দিয়ে ঘষতে ঘষতে যাচ্ছে, ঘষতে ঘষতে মাটিতে হেঁচড়ে নেওয়া না টেনে নেওয়া বলে আমরা যেটা বলি, এরকমভাবে নিয়ে যাওয়া হচ্ছে। কামিসুন ইয়াজুরুহু, ওই মাটিতে ঘষতে ঘষতে নিয়ে যাচ্ছেন তিনি হযরত ওমর বিন খাত্তাব। তো এই স্বপ্নটা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণের সামনে বললেন, তখন সাহাবাগণ তো বুঝে নেওয়ার জন্য জিজ্ঞাসা করতেন, জানতে চাইতেন যে ফামা আউয়ালতা জালিকা, হুজুর এই যে জামা খাটো বা একজনের একটু বেশি লম্বা আর একটু জনের বেশি লম্বা, তো হযরত ওমর বিন খাত্তাবের এই ধরনের জামাটা এত লম্বা হলেও যে মাটিতে ঘষতে ঘষতে যাচ্ছে। ফামা আউয়ালতা জালিকা, এই কাপড় বলতে এই জামা বলতে আপনি কি তাওয়িল, তাওয়িল মানে ব্যাখ্যা, কি ব্যাখ্যা করলেন হে আল্লাহ নবী, বা কি ব্যাখ্যা আল্লাহ বোঝালেন ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এইটা হলো দিনদারি, দিনদারি পরহেজগারি, নেক আমল, বদমলের থেকে দূরত্ব থাকা, তাফাদুল, তাফাদুল মানে একজন আর একজনের উপরে শ্রেষ্ঠত্ব হচ্ছে ইমানের দিক থেকে, হ্যাঁ এইটাই এইটাই হলো ইয়াতাফাদালুনা। এটা ওই পূর্বের হেডিংয়ে যে আমরা পড়িয়ে আসছি না, তাফাদুলি আহলিল ইমানে ফিল আমাল, আমলের দিক থেকে ইমানদারেরা একজন আর একজনের থেকে ফাজিল হবে, ফাজিল মানে যে অগ্রগামী, অধিকতর মর্যাদাবান, এই ধরনের এই তাবিল করলাম। তো এই হাদিসটার দ্বারাও বোঝা যায় যে আল ইমান ও ইয়াজিদ ও ইয়ানকুসু, সেটাও বোঝা যায় ইমান বাড়ে এবং কমে আমলের দিক থেকে, সেটাও বোঝা যায়। অনুরূপভাবে যারা অল্প পাপ করেছে তারা আগে জাহান্নামের থেকে বাইরে হবে, তাও বোঝা যায়। অনুরূপভাবে যারা বেশি গুনার কাজ করেছে তাদের জাহান্নামে অনেক দিন ভোগ করতে হবে। অতএব আমাদের সাবধান থাকা উচিত। আর নেক আমল ইবাদত বৃদ্ধির জন্য আমাদের চেষ্টা করতে হবে। জীবনটা তো একবারের জন্যই, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত কামনা করি আজকেরও এই সংক্ষিপ্ত হাদিসটা আপনাদের উদ্দেশ্যে উত্থাপন করি এখানে সুসমাপ্তি। আল্লাহ আমাদের সকলের কলবগুলিকে আলোকিত করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।